নির্বাচন ডিসেম্বরে হোক, ফেব্রুয়ারি বা এপ্রিল হোক, জামাত ইসলামের আপিল থাকবে না। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের বলছেন, নির্বাচন ডিসেম্বর, ফেব্রুয়ারি বা এপ্রিল হোক, জামাত ইসলামের কোনো আপিল থাকবে না। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পরিবর্তন অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান কাজ। নির্বাচন ডিসেম্বর হলে জামাতের কোনো আপিল নাই। তবে তার আগে যদি মৌলিক সংস্কার শেষ হয়, কিন্তু সংস্কার শেষ হতে যদি আরও দুই মাস বেশি লাগে, তাহলে ডিসেম্বর উপর জেদ ধরে পরিস্থিতির ঘোলা করার চেষ্টা করবেন না। নির্বাচন প্রসঙ্গে জামাতের এই নেতা বলেন, আমরা দুটি বিষয়ে রোড ম্যাপ চেয়েছি, একটা নির্বাচন, আরেকটি সংস্কার। এটা আপনার মতামত ঘোষণা করতে পারেন। এক মাস বা দুই মাসের পার্থক্য এদেশের জনগণ মেনে নেবে। তবে ঘোষণাটা অস্থিরতা প্রয়োজন করলে সংকট দেখা যাবে। রোডম্যাপ ঘোষণা করলে অস্থিরতা কমে যাবে বলে মন্তব্য করেছেন এই নেতা। সকল রাজনৈতিক দল ও নেতাদের আরেকটি স্বাধীন হওয়া।